আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? iFix 0907 এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। আজকের যে ভিডিও সেটি হচ্ছে আমরা পিসি কিংবা ল্যাপটপে মাইক্রোসফট অফিস কিভাবে ডাউনলোড করব, ইনস্টল করব এবং সেটা ব্যবহার করব সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে সামান্য একটা কথা বলে রাখা ভালো, আমি যে সফটওয়্যারটা দিয়ে আপনাদেরকে কাজ করে দেখাবো সেটা মূলত অনেক পুরনো একটা ব্যাকডেটেড ভার্সন। এই পুরনো ভার্সন দিয়ে আমি কেন কাজ করছি সেটা ভিডিও দেখতে দেখতেই আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনের দিকে। আমরা এই ফাইল এটা দিয়ে কাজ করব, MS Office 2003। এটা আমাদের সেটআপ ফাইল, এটার উপর রাইট ক্লিক করব, এরপর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব। এখন এখানে কিছু লিখলেও হয় না লিখলেও হয়, আমি আমার সুবিধা মতো এখানে কিছু লিখে দিচ্ছি। এরপর নেক্সট। এরপর এখানে অনেকগুলো অপশন পাবেন, একটা টাইপিক্যাল, একটা কমপ্লিট, একটা মিনি, একটা কাস্টমাইজ, একটা রান ফর নেটওয়ার্ক। আমি এখানে কাস্টমাইজ করে নিব, কারণ হলো আমার সবগুলো প্যাকেজ প্রয়োজন নাই, আমার যেটা যেটা প্রয়োজন শুধুমাত্র সেগুলো ইনস্টল করব। তো কাস্টমাইজে ক্লিক করে এখন নেক্সট করছি। এখান থেকে আমার ওয়ার্ড ফাইল লাগবে, তাই ওয়ার্ডটা চেক থাকবে, এক্সেল লাগবে এটাও চেক থাকবে, পাওয়ার পয়েন্ট লাগবে এটাও চেক থাকবে, আউটলুক লাগবে না এটা আনচেক করে দিব, এটাও লাগবে না এটা আনচেক করে দিব, এটাও লাগবে না এটা আনচেক করে দিব, এটাও লাগবে না এটা আনচেক করে দিব। এরপরে নেক্সট ক্লিক করব। আপনাদের যাদের এগুলো প্রয়োজন হবে, যেটা যেটা প্রয়োজন হবে সেটা সেটা চেক দিয়ে তারপরে নেক্সট করবেন। তো আমি আমার যে কয়টা প্রয়োজন ওই কয়টা চেক করে এখন নেক্সট করছি। এখন ইনস্টল ক্লিক করব। ইনস্টল ক্লিক করেছি, এখন দেখতে পাচ্ছেন ইনস্টল হচ্ছে। এখানে সামান্য কিছু সময় লাগবে, পিসির কনফিগারের উপর নির্ভর করে এখানে কিছুটা তাড়াতাড়ি অথবা দ্রুত সময়ের মধ্যে কাজ হবে। এটা যার যার পিসির উপর নির্ভর করে কাজটি দ্রুত সময় অথবা অল্প সময়ের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে যাচ্ছে, প্রায় সরি ইনস্টল হয়ে যাচ্ছে, সামান্য একটু বাকি হয়ে গেছে। এখন এখানে শুধু ফিনিশ করবো, এটা আনচেক অবস্থায় থাকবে, ফিনিশ করব।
এখন যে ফোল্ডার থেকে আমি সেট আপ করলাম, একটু ব্যাকে যাব, ফাইল ফরম্যাট কনভার্টার, এই ফোল্ডারটার ভিতরে যাব, এই সফটওয়্যারটি ইনস্টল করব। রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, ইয়েস, এখানে চেক করে এরপর কন্টিনিউ করব, ওকে করব। আমার এটা কাজ শেষ, ডাউনলোড হয়ে গেছে। এখন আমি সফটওয়্যারটি কোথায় পাবো? স্টার্ট মেনুতে ক্লিক করব, অল প্রোগ্রামে ক্লিক করব, এরপর স্ক্রল করে সামান্য একটু নিচে নামে আসব। দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোসফট অফিস, এই যে ওয়ার্ড, সরি এক্সেল, এটা পাওয়ার পয়েন্ট, এটা ওয়ার্ড। তো আমি সর্বপ্রথম ওয়ার্ডটা ওপেন করি। মাইক্রোসফট অফিস ওয়ার্ডের উপর ক্লিক করব, ওয়ার্ড ফাইলটি ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে যে আপনি যা কিছুই লেখেন সেটা লেখা আসবে। এটা ক্লোজ করে দিচ্ছি, সেভ করব না আমি ফাইলটা। এবার একটা পাওয়ার পয়েন্ট খুলি, দেখতে পাচ্ছেন পাওয়ার পয়েন্ট ওপেন হয়ে গেছে, এটাও ক্লোজ করে দিচ্ছি। এখন একটা এক্সেল ওপেন করি, দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়ে গেছে। ভিডিও শুরুতে যে আমি বলেছিলাম যে এই ভার্সনটি আমি কেন ব্যবহার করছি, এর কারণ হচ্ছে এই ভার্সনটিতে কোনো লাইসেন্স কি প্রয়োজন হয় না। তো কারো যদি এই সফটওয়্যারটি প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে এই লিঙ্কটি ফাইলের লিঙ্ক সহ আপলোড করে দিতে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। iFix0907 এর আরও যদি কোনো ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি পরবর্তীতে ওই সমস্ত ভিডিও নিয়ে ভিডিও বানাবো। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।